গত সপ্তাহেই চলতি বছরের মুক্তির অপেক্ষায় থাকা ওয়েব সিরিজ ও ওয়েব ফিল্মের তালিকা প্রকাশ করেছে নেটফ্লিক্স ইন্ডিয়া। বেশ কয়েকটি প্রকল্পের টিজারও প্রকাশ করা হয়েছে। এর মধ্যে আছে নীরজ পান্ডের খাকি দ্য বেঙ্গল চ্যাপ্টার। এর মধ্যে আছে নীরজ পান্ডের খাকি দ্য বেঙ্গল চ্যাপ্টার এর টিজারও, যা মুক্তির পর থেকেই আছে আলোচনায়। মুক্তির অপেক্ষায় থাকা সিরিজটিতে দেখা যাবে পশ্চিমবঙ্গের জনপ্রিয় দুই তারকা প্রসেনজিৎ চক্রবর্তী ও জিতকে। এই দুই তারকার অনেক ভক্ত আছেন বাংলাদেশেও, সে কারণেই হয়তো সিরিজটি নিয়ে তারা এত বেশি আগ্রহ প্রকাশ করছেন। নীরব পান্ডের এই ওয়েব সিরিজের হাত ধরেই প্রথমবারের জন্য একসঙ্গে পর্দায় আসছেন প্রসেনজিৎ ও জিৎ, তাও আবার হিন্দি ওয়েব সিরিজের হাত ধরে। তাই দর্শকের আগ্রহ এত বেশি। খাকি দ্য বেঙ্গল চ্যাপ্টার এর টিজারে রাজনীতিবিদের ভূমিকায় ধরা দিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, আর ডাকাবুকো পুলিশ অফিসারের চরিত্রে দেখা মিলল জিতের। পুলিশের পোশাকে পুলিশের ভূমিকায় দেখা গেল পরমব্রত চট্টোপাধ্যায়কেও, আর সাদা পাঞ্জাবিতে দেখা দিলেন শাশ্বত চট্টোপাধ্যায়। তার ঠোঁটের কোণে লেগেছিল বক্র হাসি। টিজারের শুরুতেই ধরা পড়েছে হাওড়া ব্রিজের উপর থেকে তোলা কলকাতা শহরের এক টুকরো ঝলক। দেখা গেল কার্তুজ, বন্দুকসহ নানা অস্ত্র তৈরির ঝলক। ধরা পড়ল একের পর এক খুনের ঝলক, রক্ত ঝরল, আর এরপরই পুলিশের বেশে ধরা দিলেন জিৎ। রাজনীতিবিদ সেজে মঞ্চে উঠে হাত নাড়ালেন প্রসেনজিৎ। প্রসেনজিৎ, জিৎ, পরমব্রত ছাড়াও এই সিরিজে দেখা যাবে চিত্রাঙ্গদা সিংহ, ঋত্বিক ভৌমিক, আদিল জাফর খানকে। এখানেই শেষ নয়, এই সিরিজের আরও এক চমক মিঠুন চক্রবর্তীর ছেলে মিমো চক্রবর্তী। নীরজ পান্ডে নিবেদিত এই ওয়েব সিরিজটি পরিচালনা করেছেন দেবব্রত মণ্ডল ও তুষারকান্তি রায়। টিজারেই স্পষ্ট কলকাতার রাজনীতি আর গ্যাংস্টারের রাজত্বের কথা উঠে আসবে এই সিরিজের ওয়েব সিরিজে। আগামী মার্চে মুক্তি পাবে সিরিজটি।